আমি ঠোঁট মিলিয়েই এতদূর এসেছি, বললেন জেফার। বিজয় দিবসে মানিক মিয়া এভিনিউতে সবার আগে বাংলাদেশ কনসার্টে পারফর্ম করেছিলেন জেফার রহমান। তবে সেই কনসার্টের পর কিছুটা সমালোচনার মুখে পড়তে হয়েছে তাকে। অনেকের আপত্তি, সেদিন কনসার্টের গানের চেয়ে নাকি নাচে বেশি মনোযোগী ছিলেন জেফার। এমনকি গান না গেয়ে জেফার শুধু লিপসিং করেছিলেন বলেও অভিযোগ তাদের। এবার সেই বিতর্কের জবাব দিয়েছেন এই সঙ্গীতশিল্পী। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়ে নানান সমালোচনার কথা নিয়ে কথা বলেন জেফার। সেখানেই ওঠে লিপসিং প্রসঙ্গ। এই শিল্পীর কথায় সমালোচনা থাকবেই, আমরা যেহেতু পাবলিক ফিগার, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি অনেক দিন ধরে কাজ করছি, আমাকে একজন মিউজিশিয়ান হিসেবে অনেক দিন ধরেই দেখেছেন। যারা আমাকে চেনেন, আমি কে, কীরকম গান করি তারা জানেন। সমালোচনা আসলে আমাকে টানে না। জেফার আরও বলেন, আমি আসলে ইউটিউব থেকে উঠে এসেছি, ইংলিশ গান করতাম, আমার খালি গলায় অনেক গান রয়েছে, সেগুলো ইউটিউবে আছে, আমার কাছে আছে, আপনাদের কাছেও আছে। লিপসিংয়ের যুক্তি দিয়ে জেফার বলেন, আমি যেহেতু একজন পপ আর্টিস্ট, আমাদের লাইভ এবং ট্র্যাক মিক্স করে পারফর্ম করতে হয়, কারণ আমাদের গানগুলো মানুষ ওইভাবেই চেনে। ব্যাপারটা এমন নয় যে আমি গাচ্ছি না, আমি গাচ্ছি, আমার ট্র্যাকও আছে, আমার লাইভ ব্যান্ডও আছে। এটা মানুষের বোঝা উচিত আমি মনে করি। জেফার এও বলেন, তালি দেওয়া উচিত, আমি লিপসিং করেই এতদূর এসেছি, তাই না? প্রসঙ্গত, সঙ্গীতশিল্পী হিসেবে পরিচিত জেফারের সম্প্রতি অভিনয়ে হাতে খড়ি হয়েছে। চলতি বছর মোস্তফা সরোয়ার ফারুকীর পরিচালনায় লাস্ট ডিফেন্ডার্স অফ মনোগামীর মাধ্যমে অভিনয়ে অভিষেক হয়েছে এই সঙ্গীতশিল্পীর।